হাতে গোনার মাত্র কয়েকটা দিন তারপর শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো মাতবে বাঙালি বাঁচতে চলেছে ঢাকের কাঠি অতি ব্যস্ত পটুয়াপাড়ার মৃৎশিল্পীরা চলছে প্রতিমার গায়ে শেষ তুলির টান মালদা জেলার বিভিন্ন পটুয়াপাড়ার মধ্যে চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা নাওয়া খাওয়া ভুলে গিয়ে এখন দুর্গা প্রতিমা তৈরিতে ব্যস্ত প্রত্যেকটি শিল্পী মালদার ইংরেজ বাজারের ফুলবাড়ি এলাকার মৃৎশিল্পী অষ্টম চৌধুরীর কারখানায় চলছে শেষ মুহূর্তের কাজ ব্যস্ত প্রচুর ঠিক আছে সামনে বৃষ্টি ছিল তার মধ্যে তো প্রচুর ব্যস্ত ঠিক আছে আর আমার এগারোটা প্রতিমা আছে তার মধ্যে মালদাতে আটটা বাইরে তিনটা মালদাতে আছে জনকল্যাণ ক্লাব কল্যাণ সমিতি প্রতিবেশী রথঘর সানরাইজ ক্লাব রবীন্দ্র সংঘ বিদ্যুৎ বাহিনী ক্লাব এভাবে নিয়ে আমার আটটা প্রতিমা আছে মালদা কয়েকদিনের বৃষ্টি কত বিপাকে পড়তে হয়েছিল আপনার বৃষ্টির জন্য তো প্রচুর কাজ ছিল কিন্তু সাময়িক এবছর পুজোটা আগে ঠিক আছে তার জন্য আমরা প্রস্তুতি আগে থেকে নিয়েছিলাম যে যেন বৃষ্টিটা পড়বে ঠিক আছে তার জন্য আমাদের মানে প্রত্যেকটা স্টাফ বা আমাদের সবার মিলে আমরা অগ্রিম কাজ করার চেষ্টা করছি আগামী দিন যেন আলো তাড়াতাড়ি ঠাকুরটা দিতে এবং আমি মালদাবা থেকে চেষ্টা করছি যেন যে আটটা প্রতিমা আছে যেন আমি আটটাকে ভালো দিতে পারি তার মধ্যে তার মধ্যে ধরনের পাঁচটা অন্যরকমের আছে প্রতি বছরই আপনি একটা চমক দিয়ে থাকেন বছর কি এবছর মালদার যে পাঁচটা প্রতিমা আছে পাঁচটা পাঁচ রকম তার জন্য এক একটা এক এক আছে তার মধ্যে আছে একটা রাজস্থানী টাইপের একটা মাটির ঘাস সারিটি এইভাবে পাঁচটা অন্য ধরনের আছে আর যেটা মথাবাড়ি আছে সেটা হলো মানে মায়ের কোলে যে সব মূর্তির মার জননী যেসব ছেলেগুলো আছে ওর জন্যে ওর একটা আলাদা থিম তৈরি করা হয়েছে আপনার নাম আমার নাম অষ্টমশা